এই জন্য মুনকার নাকির আইসা প্রশ্ন করতে দেরি হবে। যারা শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া উজু কইরা নামাজে গেছে, মাহফিলে বসে রইছে, কোরআনের কথা শুনছে, এরা মুনকার নাকির কইব, মিয়া বুঝো না, কম্বল বাদ দিয়া লেপ বাদ দিয়া যায় মাহফিলের নিচে বসে রইছি, ফ্লোরের মধ্যে মাটির মধ্যে তোমার এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য। মার রাব্বুক, যখন বলবে তোমার রবকে, জবাব দেবে রব্বি আল্লাহ, আমার রব আর কেউ নয়, আমার রব হলেন একমাত্র আল্লাহ। সাথে সাথে বলবে রব্বি আল্লাহ, আমার রব আর কেউ নয় রে, আমার রব হলেন আল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে ওয়ামা দীনুক, তুমি কি হিন্দু ধর্মের ছিলে, নাকি বৌদ্ধ ধর্মের ছিলে, নাকি খ্রিস্ট ধর্মের ছিলে, নাকি ইহুদি ধর্মের ছিলে, কোন ধর্ম ছিলে? তোমার ধর্মের নামটা কও। যারা মুসলমান আমরা সুজা বলে ফেলবো দ্বীন আল ইসলাম। কি বলবো? আমাদের ধর্ম হলো ইসলাম। তিন নাম্বার প্রশ্ন করবে ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। প্রত্যেকটা ইমানদারের কবরের সঙ্গে রওজায়ে পাকের কানেকশন হয়ে যাবে, রওজায়ে পাকের সম্পর্ক হয়ে যাবে। ইশারা করে বলবে চিননি রে, তিনি কে রে, একটা আবার তাকাইয়া দেখ। আল্লাহর কসম, যারা পয়গম্বরের সুন্নতের অনুসরণ করছে, আল্লাহর পয়গম্বরের দ্বীন যারা মানছে, তারা দেখতে দেরি হবে আর বলতে দেরি হবে না, তিনি আর কেউ নন, তিনি হলেন আমার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ফেরেশতারা বলবে ওকে ঠিক আছে, তোমার ইমিগ্রেশন পরীক্ষায় তুমি পাস। সুবহানাল্লাহ বলেন। এই রেজাল্ট দিতে দেরি হবে, আসমানের মালিক ডাক দিতে দেরি হবে না। ওনাদা মুনাদিম মিনাস সামা আন সাদাকা আবদি, আমার বান্দা আমার বান্দি ইন্টারভিউর মধ্যে এক নাম্বার করছে। সুবহানাল্লাহ। ফেরেশতাদের আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা, এই আনন্দপুরের মানুষ, চাঁদপুরের মানুষগুলো বড় নিষ্ঠুর রে, বড় নির্দয় রে, বড় পাষাণ হৃদয়ের মালিক। এরা তাদের আপনজনকে শীতের মধ্যে মাটির নিচে কোনো বিছানা দেয় না, কোনো রকমের কোনো লেপ তোষক দেয় নাই। কথা বলুন ঠিক না? খালি মাটির মধ্যে তাকে শোয়াই দেয়া চলে গেছে। তাই দেরি করো না, আমার বান্দা পরীক্ষায় যেহেতু পাস, আমার বান্দাকে জান্নাতি গালিচা বিছাই দাও।
ওয়াজ তো শুনি আমরা, কিন্তু নিজেদের সদাই করার ওয়াজ কি নিয়ে আমার কবরে যাইতে, পাসপোর্টটা রেডি আছে, ভিসাটা রেডি আছে কি? আর ভিসাই বাকি, পাসপোর্টই বাকি, বুঝতে হবে। আর এটি বোঝার জন্য এই সকল দিনের মাহফিলগুলো বসে আমার কাছ থেকে মনে করেন 1 ঘন্টা কিস্সা শুনবেন। মাশাআল্লাহ, আমিও যদি শুরু করি আপনারা 3 ঘন্টা উঠবেন, বলবেন যে মজার ওয়াজ করছে, কিন্তু এতে আপনি পাইলেন কিসসা কাহিনী শুনে চলে গেলেন। কিছু সঙ্গীত শিল্পী এসে আপনাদেরকে কিছুক্ষণ ওয়াজ করলো, কিছুক্ষণ সঙ্গীত শোনাইলো, আপনার কি পাইলেন এখানে যে কষ্ট করে শীতের মধ্যে বসে রইলেন? আল্লাহ তো বলেন যে তুমি তোমার পরকালের সামানটা ব্যাগে থুইছো কিনা দেখো, তোমার পরকালে যাওয়ার প্রস্তুতি আছে কিনা, রেডি হইছো কিনা দেখো। এই জগতের পরেই তো কবরের জগৎ। কবরের জগৎটা বড় কঠিন জগৎ। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আন, যাকে যিন্নুরাইন বলা হয়, দুই নূরওয়ালা, আল্লাহর হাবিবের দুই মেয়েকে একজন মারা যাওয়ার পর আরেকজনকে বিয়ে করেছিলেন, এই জন্য তাকে দুই নূর, পয়গম্বরের দুইজন কলিজার টুকরাকে বিয়ে করেছেন, আল্লাহর নবীর দুইজন জান্নাতি মেয়েকে বিয়ে করেছেন। এই জন্য উসমান ইবনে আফফানকে যুন্নুরাইন বলা হয়। আল্লাহর হাবিব এত ভালোবাসতেন উসমানকে, ডাক দিয়া কয়, আমার যদি আরেকটা মেয়ে থাকতো রে, উসমানের মতো এত নেককার জামাইয়ের কাছে আরেকটা মেয়ে বিয়ে দিত। উসমান ইবনে আফফান অনেক ধনী সাহাবী ছিলেন, নিজের সম্পদ সব আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন। বুখারী শরীফের মধ্যে আসে, সাহাবায়ে কেরাম পানি পান করার জন্য কিছু পান না, ইহুদির একটা কুয়া আছে, 400 দেরহাম দিয়ে কিনা লাগে। ও ভাই, তখনকার 400 দেরহাম এখনকার 400 কোটি। আল্লাহর হাবিব বললেন, কে আছো? এই কুয়াটা আমার সাহাবীদের জন্য কিনে দিবা, আমি তার জন্য জান্নাতের ওয়াদা দিলাম। হুজুরে সুবহানাল্লাহ কয়। উসমান দাঁড়াইয়া কয়, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। ওগো পয়গম্বর, আপনার সাহাবী উসমান থাকতে এই কাজ আর কেউ নয়, উসমান 400 দিরহাম দিয়ে এটা কিনে দিবে।